নমস্কার, আজকে এই মাসের লাভ রাশিফল নিয়ে আলোচনা করব। মানে প্রত্যেক আপনারা কম বেশি বলছেন পার্থদা, মানে এই প্রেমের ব্যাপারটা একটু আলোচনা করুন, তার জন্য আপনাদের সাপ্তাহিক রাশিফলে লাভ রাশিফলটা দিয়েছি। এই মাসে যেটা একটু পুজোর মাস, এই মাসটা প্রত্যেকের জীবন নতুন কোনো প্রেম আসবে, কারো হয়তো রিলেশন যেটা ডিস্টার্ব হবে, কারো হয়তো প্রেমটা হয়তো বিয়েতে পরিণত হবে বা ফাইনাল কিছু হবে, বা কারো একটু মনোমালিন্য হবে, এই জায়গাগুলো হবে এই মাসটা। যেহেতু এটা পুজোর মাস বা নতুন কোনো সম্পর্ক আপনার জড়াবে, একাধিক রিলেশন, এক্সট্রা রিলেশন আপনার জড়াতে পারে। চলুন তাহলে জেনে নিই এই মাসটা অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে কোন কোন রাশির জন্য প্রেমের জায়গাটা মানে যথেষ্ট মানে উজাড় করা ভালোবাসা তৈরি হবে, কোন রাশির জন্য নতুন এক্সট্রা কোনো রিলেশন তৈরি হবে, কোন রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে, মুখটাকে কন্ট্রোল রাখতে হবে বা ব্যবহারটাকে কন্ট্রোল রাখতে হবে, সমঝে চলতে হবে। একটু চলুন তাহলে জেনে নিই 12 রাশি। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই মাসে আপনার কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ সিচুয়েশন তৈরি হবে। এই মাসে আপনার নিজের পজিটিভ মেন্টালিটি থাকবে, আপনি পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, যথেষ্ট নিজেদের মধ্যে একটা সুসম্পর্ক, সম্মানের জায়গা তৈরি হবে। এবং আপনাকে বলবো উভয়ের মধ্যে সংঘর্ষ এগুলোকে একদম কন্ট্রোলে রাখবেন, একদম নিজের কথাবার্তায় কন্ট্রোল রাখবেন, ইমোশনটাও কন্ট্রোল রাখবেন এবং কোনো মানে অযাচিত কথা বাদ বিতণ্ডা এগুলোকে একদম অ্যাভয়েড করবেন। তাহলে কিন্তু সারা মাসটা আপনার মধ্যে একটা মানে ক্রাশ লেগে যেতে পারে, অর্থাৎ অশান্তি লেগে যেতে পারে। এই মাসে আপনার বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হতে, যদি আপনি অবিবাহিত হন বা সিঙ্গেল হন, তার প্রতি আপনি আকর্ষিত হতে পারেন। রিলেশনে আপনার নতুন করে রিলেশন আপনি মানে ইনভলভ হতে পারেন। আপনার এই মাসে কিন্তু মানে নিজের মনের কথা শুনুন, আপনার মন কি বলছে। প্রেম জীবনে আপনার বেশ মজবুত হবে যদি আপনি নিজেকে অবশ্যই বোঝার চেষ্টা, নিজেকে বোঝার চেষ্টা আপনার কি চাইছে মন, সেটা হলে অবশ্যই প্রেমে যেন অনেক বেশি ডেভেলপ করবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম সারাটা মাসের সমস্ত গ্রহ রাশির উপর বেস করে। এই যে লাভ রাশি 12 রাশি, অবশ্যই আপনাদের দেখবেন অনেকাংশে মিলছে, মিলবেই। আমি যেমন মাসিক রাশি বল বা সাপ্তাহিক রাশি বল, এটাও যেমন এই লাভ রাশি বলটা দিলাম আপনাদের এই পুজোর মাসে অবশ্যই এটা মিলতে বাধ্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর এই যে মাসটা চলছে খুব ভাইটাল মাস, এই মাসেই দুটো গ্রহণ হচ্ছে, একটা হচ্ছে চন্দ্রগ্রহণ, একটা হচ্ছে সূর্যগ্রহণ। এই মাসেই পিতৃপক্ষ, এই মাসেই দেবীপক্ষ, এই মাসটাই আবার আপনার পড়ছে মানে নবরাত্রি, অর্থাৎ দেবীপক্ষের মধ্যে নবরাত্রি। সুতরাং আপনার প্রত্যেক তন্ত্র মধ্যে যে কোনো কর্মক্রিয়া বা বাস্তুর প্রতিকার বা যে কোনো সাংসারিক বা নানা রকম প্রবলেম যে আপনার সাফার করছেন, এই সময়টা উপযুক্ত সময় সেই রেকটিফাই করার জন্য অবশ্যই আপনারা কিন্তু এই সময় এই সুযোগটা কাজে লাগাতেই পারেন আপ টু দেওয়ালি।
এই যে 1 তারিখ থেকে শুরু হচ্ছে, 7 তারিখ থেকে শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে, প্রত্যেকের জন্য বলছি যথেষ্ট প্রত্যেকটা তান্ত্রিক যারা আছে এই সময়টা কিন্তু ওয়েট করে থাকে। সুতরাং আপনিও এই সুযোগটা কাজে আপনার বাস্তু প্রতিকার করার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার শত্রুতামির জন্য, আপনার আইনি ঝামেলার জন্য, মানসিক অবস্থার জন্য, আপনার মানে আপনার স্বামী স্ত্রীর বন্ডিংয়ের জন্য, আপনার প্রেমিক প্রেমিকার জন্য, প্রত্যেকটা ব্যাপারের জন্য আপনি কিন্তু অবশ্যই যোগাযোগ, দেশে বিদেশে বাইরে থেকে যারা যোগাযোগ করতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।